বন্ধুরা, আমি ব্লগে তোমাদের সকাল সকাল আবার ব্লগ নিয়ে চলে এসেছি। এই শুরু করছি ব্লগ। চলো চা করতে যাই, একটু চাটা করে তারপরে আসছি তোমাদের সাথে।
সকাল সকাল একটু চা না খেলে দিনটা আর ভালো যায় না, তাই শাশুড়ি মায়ের জন্য একটু র চা করলাম আর নিজের জন্য দুধ চা করলাম। আর আমি একটু দুধ চাটা খেতেই বেশি ভালোবাসি, র চা আমি একদমই পছন্দ করি না সাধারণত। আর যদি দুধ না থাকে আমি সেদিন চাই খাই না। তারপরেই টিফিনের জন্য একটু আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। মাছটা ধুয়ে রেখে দিয়েছি রান্না করার জন্য। মাছের ঝাল করব, আর ভেবেছিলাম এঁচোড় আর আলুর তরকারি করব। এই যে এঁচোড়ও সেদ্ধ করা আমার অলরেডি হয়ে গেছে। আর রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি, এত গরম পড়ছে। আর ওইদিকে দেখো আমার রাজকন্যা কী করছে বসে বসে। অ্যাকচুয়ালি কি জায়গাটা চেঞ্জ হয়েছে, ওর একটুখানি অসুবিধে হচ্ছে। এখনও পুরোপুরি সব কিছু ফিটিংস করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরেই আমি সব কিছু ঠিকঠাক করেই খাওয়া দাওয়া শেষ করেই রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
দেখো এটা মনে হচ্ছে একটুখানি রাখলে ধরে যাবে, জানো তো।
সানডে বাজার ছিল, আর এখানে একটা ফ্রেন্ডের বাড়িতে ইনভাইট ছিল, আর সেখানে গিয়েই আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি।
দেখো তো রাখো আনতে হবে, ওরা গেছে, ওদেরকে বলে দিই।
দেখো ওই রান্না বেশি করে রেখে দিয়েছিল, আমরা জাস্ট একটু ফিশ চপ বানাচ্ছিলাম। আর এখানে দেখো সব বাচ্চা পার্টি হাল্লা করছে, এখানে চাউমিন খাচ্ছে, নিজেরা সব ইয়ে করছে।
Welcome back to my channel বলে দে তোরা। আর চোখে ওর চোখটা তো এই জল দে, একটু জলের ঝাপটা দে চোখটার মধ্যে।
মাঝে মাঝে উইকেন্ডে আমাদের এখানে একটা একটা পার্টি চলে, সেটা তোমরা দেখেছো এর আগের ব্লগগুলোতে।
বারবার ওরকম করিস না, বারবার করিস না, চোখটা পুরো লাল হয়ে যাবে, বারবার করিস না।
আর যেহেতু এখন ডিস্টেন্সটা অনেকটা হয়ে গেছে, তাই আমরা একটু তাড়াতাড়ি সেরে ফেলি, বেশি রাত করি না, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে হবে।
হাতটা সরিয়ে দে ওখান থেকে, দিস না বাবা, চোখটা পুরো লাল হয়ে যাবে।
কারণ আবার তো বাড়িতে মানুষরা, বয়স্ক মানুষ রয়েছে, দেরি হয়ে গেলে আবার অসুবিধা আছে তাদেরও একটা ডিস্টার্ব আছে।
তুই ওই চামচটা দিয়ে খেতে পারছিস না? তা বাবা অর্ধেক তুই খেয়ে অর্ধেক ওকে চেঞ্জ করে নে।
কী বলতো, আমি এমন একজন মানুষ যে আমি সব জায়গাতেই ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি, সেটা আমি একা থাকা ও চাই একান্নবর্তী পরিবারের মধ্যে থাকা,
আর এখানে রান্না চলছে, হ্যাঁ ফিশ বল চলছে এখানে রান্না।
ফোন করে বলেছি তখন আর বলেনি, আবার বাবা গিয়ে নিজে নিয়ে এসছে না
আমার কিন্তু সেটা নিয়ে কোনো অসুবিধে হয় না। একা থাকা জীবনযাপন তো সবাই করতে পারে,
কেন?
বলো বলো বলো, এটা আমাদের টোস্ট বিস্কুট।
সবাইকে নিয়ে চলতে একজন পারে, সেটাও একটা অনেকটা তোমার শিক্ষাগত যোগ্যতার দরকার লাগে, যে শিক্ষাগত যোগ্যতা সবার মধ্যে থাকে না।
বলো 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 বলো, গুঁড়ো করে আমরা বিস্কুট তৈরি করবো, তাই তো?
কিটা মেখে দিলে কেন?
বেশিরভাগ ক্ষেত্রেই মানুষরা
ভাঙিনি।
ওটা ইয়ে হয়ে গেছিল, ওটা একদম নরম হয়ে গেছিল, ওটাকে একটুখানি বেসন না দিলে হতো না।
একা চলে, একা থাকবে, একা খাবে, একা চলবে, একা পড়বে, এই সমস্ত ব্যস্ত থাকে।
হ্যাঁ বেশ ভালো হয়েছে কিন্তু ফিশ বলগুলো।
যাই হোক, যার যা ব্যাপার, তার তার মেন্টালিটি।
এই
দেখো আমাদের ফিশ তৈরি হয়ে গেছে, টেস্টটাও কিন্তু বলবো।
এই আমরা বিস্কুটের গুঁড়োকে ভেঙে টেস্ট করছি।
আর ভালো করে হচ্ছিল না, কারণ ও আলুটা বেশি দিয়ে দিয়েছিল, আর কিন্তু টেস্ট হয়েছিল বেশ
ভাঙাটাই টেস্ট করে
কি, এই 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 এই
ভালো। আর এখানে সব খাওয়া দাওয়া চলছে, ভাজা চলছে, আর এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে চলছে।
এই
তোমার দেখাবো
খুব মজা করে আনন্দ করলাম, সন্ধ্যাবেলাটা খুব ভালোভাবেই কাটালাম সবার সাথে, বেশ ভালো লাগলো।
আমাদের ভিডিওগুলো
আর এখানে বিস্কুটের গুঁড়োটা শেষ হয়ে গেছিলো বলে আমরা আবার কী করলাম, বিস্কুট কিনে এনে সেটাকে মিক্সারে পেস্ট করলাম, করে ওটাকে গুঁড়ো বানালাম।
তোর বাবা কেমন করে দেখছে দেখ,
দিয়ে এখানে আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিলো আর আমাকে বলছিল কিছু বলতে, আমি
পরে সাউন্ড
বলবে না?
বললাম থাক, আমি পরে ভয়েস ওভার
পরে
ও এটা আলাদা ছবি তোলার পরে পরে দেওয়া যায়।
দিয়ে দেবো। দিয়ে খুব মজা করছিলাম আমরা সবাই মিলে।
হ্যাঁ
আমি একটুখানি সবার সাথে মজা করতেই বেশ ভালোই বাসি, আমি সবার সাথে থাকতে সবার সাথে মজা করতে আমার বেশ ভালোই লাগে।
এইগুলোকে এখন ডাস্ট করে বিস্কুট বানাবো, বিস্কুটের
আর আমি সাধারণত সেসব লোকদের সাথেই বেশি মেলামেশা করি যারা নিজেকে নিয়ে শুধু ব্যস্ত থাকে না, তারা সবাইকে ভালোবাসতে জানে। আর আমার সাথে সাধারণত তোমরা প্রায় সময় ব্লগে দেখতে পারবে যে আমি বেশ সবসময় হাসি ঠাট্টা নিয়েই থাকি।